Hello everyone, welcome to my channel Keya and caring family. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমাদের হাতে চার পাঁচ দিন থাকে এবং তোমরা প্রথমবার পুরী যাও, তাহলে কিভাবে তোমরা ট্যুর সাজালে পুরীর আশেপাশের অঞ্চলগুলো তোমরা ভালোভাবে ঘুরতে পারবে। তো তোমরা যদি প্রথমেই বন্দে ভারত ধরে পুরী চলে যাও, তাহলে তোমরা মোটামুটি এগারোটা পঁয়ত্রিশের মধ্যে, বারোটার মধ্যে পুরীতে পৌঁছে যাবে। দিয়ে সেই দিনটা তোমরা পুরী খুব ভালোভাবে ঘুরতে পারো। এখন আমরা দেখাচ্ছি চিল্কার একটি অংশ। চিল্কা দিয়ে আমরা চলে যাব একটা জায়গায়, সেখানে সমুদ্র দেখা যায় ওইটা। তো তারপরে সেই দিনকে তোমরা পুরীটা পুরোটা ঘুরলে, পুরীর মার্কেট, সি বিচ মার্কেট সব ঘুরলে, তারপরের দিন সকাল সকাল তোমরা পুজো দিতে চলে গেলে। পুজো দিয়ে সেই দিনটা পুরীর সাইট সিন করলে। পুরীর মধ্যেও অনেক জায়গা আছে। এই যেটা জগন্নাথ মন্দিরে আমরা দ্বিতীয় দিন পুজো দিয়েছিলাম। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। চন্দ্রভাগা বিচ কোনারক যেতে পড়ে। এই সূর্য মন্দিরে কিন্তু পুজো হয় না, কারণ এখানে কোনো ঠাকুর প্রতিষ্ঠা করা হয়নি। এটা কোনারকের সূর্য মন্দিরে আমরা, এটি কোনারকের সূর্য মন্দিরের বাইরে একটি মন্দির। এটিও কোনারকের সূর্য মন্দিরের বিভিন্ন অংশের ছবি। তো একদিন তোমরা কোনারক, চন্দ্রভাগা বিচ, উদয়গিরি, খণ্ডগিরি, তোমরা যদি কোনো ট্যুর অপারেটরদের থেকে করে নাও, তাহলে তারাই তোমাদের গাইড বা তার পরপর পরপর কীভাবে তোমরা করলে ট্যুরটা ভালোভাবে হতে পারবে সেটা তারাই ব্যবস্থা করে দেবে। তো এটি কোনারক মন্দিরের বিভিন্ন অংশের ছবি। এই মন্দিরে যেহেতু রথের আকৃতি, তাই জন্য অনেক কটি চাকা আছে। এটি উদয়গিরি খণ্ডগিরির ছবি। উদয়গিরি খণ্ডগিরির মধ্যে তোমরা একটি পাহাড়েই উঠতে পারবে। এটি লিঙ্গরাজ টেম্পল, যেটা ভুবনেশ্বরে অবস্থিত। তার এটি পুরীর কাছে একটি শিব মন্দির, যেখানে অনেক কটি শিব ছিল। আমরা যেদিনকে পুজো দিয়েছিলাম সেদিন দুপুর দুপুরই বেরিয়ে গেছিলাম। এটি হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। এটি ওখানে একটি জায়গা আছে গুপ্ত বৃন্দাবন, সেইখানকার ছবি। গুপ্ত বৃন্দাবনে অনেক ঠাকুরের ছবি আছে আর খুব সুন্দর লাগবে তোমাদের। আর পুরীর সাইট সিনে একটি একটি বৌদ্ধ মনাস্ট্রিও আছে, এটিও খুব সুন্দর। এটি বৌদ্ধ মনাস্ট্রির বাইরেটা। এটি হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। আগে দেখলে মাসির বাড়ি, এটি পিসির বাড়ি। এই নাম চন্দন সরোবর। এখানে অনেক কটি আশ্রমও আছে, সেই আশ্রমগুলো তোমরা ঘুরে দেখতে পারো।
তো যেদিনকে পুজো দেবে সেদিনকে পুরীর সাইট সিন তোমরা দুপুর থেকে বিকেল পর্যন্ত হয়ে যাবে। তারপরের দিন তোমরা চলে যেতে পারো চিল্কা। চিল্কা গোটা একটা দিন লাগবে, সেখানে তোমরা নানা ধরনের জিনিস দেখতে পারো। তারপরের দিন তোমরা চলে যেতে পারো কোনারক, সূর্য মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, ওই লিঙ্গরাজ টেম্পল ওই দিকটা। আর আরও একটা দিন রাখতে পারো চার পাঁচ দিনের মধ্যে, যেদিনটা তোমরা শুধুই পুরীতে থাকবে, পুরীতে সমুদ্রে স্নান করবে। যদিও প্রথম দিনই একবার আমরা পুরীতে স্নান করে নিয়েছিলাম সমুদ্রে। তো এইভাবে করলে তোমরা চার পাঁচ দিনে পুরীর খুব ভালোভাবে একটি ট্যুর করে নিতে পারবে পুরীর আশেপাশের অঞ্চলগুলি। দেখো এটি গোধূলি লগ্নে সমুদ্রের কি সুন্দর ছবি। ওখানে উট, ঘোড়া অনেক কিছু পাওয়া যায়, সেখানেও তোমরা চড়তে পারো। আমরা উঠে চড়েছিলাম দীঘাতে, যদিও আমরা ঘোড়াতে চড়েছিলাম তাই। আর সমুদ্রের ধারে তো অবশ্যই তোমরা ঝিনুক কুড়াতে পারো, বসে আনন্দ করে থাকতে পারো। তারপরে অনেকক্ষণ সমুদ্রে পা ডুবিয়ে রাখতেও খুব ভালো লাগে। আর একদম সকালবেলা কিন্তু ওখানে মাছ ধরে সবাই ফেরে, তো তোমরা ওটাও দেখতে পারো কিভাবে সমুদ্র থেকে মাছ ধরে ফেরা হয়। যেদিনকে কোনারকের সূর্য মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি হবে সেদিনকেই কিন্তু নন্দনকাননেরও ট্যুর থাকে, যদি তোমরা ট্যুর অপারেটরদের সাথে যাও, কারণ এই সবগুলোই একই দিকে পড়ে, তাই জন্য সবকটা একই দিনে হয়ে যায়। তোমরা মোটামুটি ভালোভাবেই পুরোটা ঘুরতে পারবে। নন্দনকাননটা খুব সুন্দর, ওপেন, ভালো লাগবে।
Chilka, যা সবচেয়ে বৃহৎ হ্রদ নামেও পরিচিত, সেখানে তোমরাও যেতে পারো, কিন্তু যদি তোমরা একবার চিল্কা চলে যাও তারপরে আর তোমাদের যেতে ইচ্ছা করবে না, কারণ ডলফিন ওখানে দেখতে পাওয়া যায় না। ওখানে শুধুই চিল্কা হ্রদের ভ্রমণ আর ওখানে নানা ধরনের মণিমুক্ত দেখায় ওরা। ওটা কতটা ঠিক সেটা জানি না, ওটা তোমাদের ওপর নির্ভর। যদি তোমাদের বিশ্বাস থাকে তাহলে তোমাদের ওপর সেটা নির্ভর করে। তো যাই হোক, তারপরে চিল্কা হ্রদ থেকে একটি জায়গায় নিয়ে যায়, সেখানে সমুদ্র দেখা যায়। সমুদ্রটি বড্ড শান্ত, খুব সুন্দর জায়গা। তো তোমরা চিল্কা একবার যেতেই পারো নতুন জায়গা দেখার জন্য।
চিল্কায় পায়ের জল।
और एक मिला है, देखो दोनों को मिलाओ। वो चासर मुक्त ना, वो नेचुरल तो मिलता है। इधर तो कोयला खदान से मिलता है।
আর এই যে প্রবাল ভেঙে ওখান থেকেও মণিমুক্ত বার করছে। তবে রক্তপ্রবাল তো এইভাবে পাওয়া যায় না, কিভাবে বার করলো জানি না।
थोड़ा हाथ लगा इसके अंदर से, कितना शाइनिंग है, और जितना शाइनिंग है इसके अंदर से जेमस्टोन मिलेंगे, ऐसे खूबसूरत मिलेंगे।
রক্তপ্রবাল তো অন্য ধরনের মেকানিজম ওটার। তো যাই হোক, যদি তোমাদের বিশ্বাস থাকে, আবার একদম সুন্দর শেপেও, এত সুন্দর শেপ করে প্রবালের মধ্যে থেকে তো রক্তপ্রবাল হয় না, তো একদম সুন্দর শেপেই জিনিসগুলো বার হয়ে যাচ্ছে।
और प्रबाल ওটা মঙ্গল জন্য গুড়ের জন্য কাজ করে। ওটা সাড়ে ছশো का है।
তো এটা লোক ঠকানো না সত্য, সেটা তোমাদের বিশ্বাসের উপর নির্ভর করবে। যদিও আমাদের সাথে ছিল একজন রাজস্থানী ভদ্রলোক, তিনি কিন্তু নিয়েছিলেন, আর আমরা নিইনি, কারণ একই স্টিমারে তো একজন হয় না, একই স্টিমারে অনেক কটা ফ্যামিলি যেতে হয় একসাথে, তবেই স্টিমার ছাড়ে।
एक बजे से नटकन से फंस जाती है। इसका अंदर से दो टाइप का मुक्ता मिलता है, सारे लोग बैठ जाइए अच्छे से गिर जाए, इसी में नहीं। सबसे रेयर रहती काला वाला, और डायबिटीज, शुगर, जाट पेट के लिए, शनि भगवान के लिए, बच्चे का नजर के लिए फायदा होता है। इसका कीमत थोड़ा ज्यादा होता है, ग्यारह सौ पचास का है, और सफेद वाला साढ़े चार सौ का है। ରହିଦା କାହିଁ କାଉଡ଼ା ହଉଛ, ମୁଁ ଯିବିନି। पढ़ा लिखा के लिए, ज्ञान करिमा बुद्ध के लिए फायदा होता है। क्या है? पन्ना पन्ना मोबाइल है लो, এটা नहीं जा आगे ना।
এই যে চিল্কা হ্রদে স্টিমার থেকে নেবে, ওখানে একটি হল্ট মতো আছে, ওখান দিয়ে এই সমুদ্রটি দেখা যায়। সমুদ্রটি খুবই শান্ত, ওখানে অনেক লাল কাঁকড়াও দেখতে পাবে তোমরা। তো যদি আমার এই অন্যরকম ভিডিওটা ভালো লেগে থাকে, একটি ছোট্ট পুরীর ব্লগ, তো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.
Audio Jungle.